আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে শুধুমাত্র কথা বলবো উপবৃত্তি সংক্রান্ত, উপবৃত্তির টাকা কবে পাবেন এবং শিক্ষা উপবৃত্তির যে টাকা সেটা কবে পাবেন এবং এই টাকা আপনারা পেতে লেট কেন হইতেছে। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন বা অনেকেই জানতে চাইতেছেন আপনারা টাকাটা কবে পাবেন বা কেন পাচ্ছেন না। বেসিক্যালি হয়েছে কি, আপনার ক্লাস ফাইভের উপর থেকে যারা টাকা পান উপবৃত্তির টাকা, তারা বছরে দুইবার করে টাকা পান। আপনাদের যখন জানুয়ারি মাস শুরু হয় তখন হচ্ছে আপনারা টাকা প্রাপ্য, এর আগে হচ্ছে আপনাদের ছয় মাস পূরণ হয় না আর কি। সো আপনারা যখন জানুয়ারি মাস পরে তখন কিন্তু আপনারা উপবৃত্তির টাকা প্রাপ্য হন। সো এবার জানুয়ারি মাসের অলরেডি আজকে বিশ তারিখ, তো এখন পর্যন্ত কেন টাকা পান নাই সেটা একটা বিরাট প্রশ্ন। সো আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন, মাদ্রাসায়, স্কুল, কলেজ লেভেলের প্রত্যেক জায়গাতে কিন্তু ডিসেম্বর জানুয়ারি শুরু পর্যন্ত কিন্তু উপবৃত্তির যে নতুন আবেদন, অর্থাৎ উপবৃত্তির আওতায় যারা আসতে চায় তারা কিন্তু নতুন ফর্ম ফিল আপ করেছে। আর তারপর হচ্ছে আপনার পেমেন্ট যে গেটে সেটা কিন্তু কলেজে জমা দিয়েছে। সো ওগুলা কিন্তু বিরাট একটা সময়ের ব্যাপার। প্রথমত ফর্ম ছাড়া, তারপরে অনেক স্টুডেন্ট আবেদন করছে, তার মধ্যে যাচাই বাছাই করে পেমেন্ট গেটে সম্পূর্ণ করে সকলকে কিন্তু একসাথে উপবৃত্তির টাকা কিন্তু আপনাদের কি করবে, পেমেন্ট করবে। এবং আমি কিন্তু আগের একটা ভিডিওতে, বেশি দিন না, আট দশ দিন আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম ক্লিয়ার করে যে উপবৃত্তির টাকা আপনারা কবে পাবেন এবং যে উপবৃত্তি সংক্রান্ত যে ওয়েবসাইট আছে সেখান থেকে নোটিশ করে কিন্তু জানিয়ে দিয়েছিল আপনাদেরকে। সো আপনারা কিন্তু অনেকে ওই ভিডিওটা দেখছেন, আবার অনেকেই দেখেন না, তারপরেও কিন্তু আপনারা হচ্ছে আপডেট ভিডিও চাইতেছেন আর কি। আর বড় কথা হচ্ছে আমি একটু সময় স্বল্পতার কারণে ভিডিও তেমন দিতে পারতেছি না আর কি। সো ফাইনালি এখন কথা হচ্ছে কি যে টাকা আসার লেট মূল কারণ কি? মূল কারণ হচ্ছে এটাই, হ্যাঁ, যে নতুন উপবৃত্তির আওতায় যারা আসতে চাচ্ছে তাদেরকে যাচাই বাছাই আছে, তারপর পেমেন্ট গেটে যে কনফার্ম আছে সেটা হচ্ছে আপনাদেরকে কি করতেছে, টোটালি হচ্ছে কি যাচাই বাছাই ওরা করতেছে আর কি। সো সব কিছু যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু একটা নির্ভরযোগ্য পেরোল যখন রেডি হয়ে যাবে তখন আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন আর কি। আর টাকা পাওয়ার যে একটা ধারণা বা আপনার টাকাটা কবে পেতে পারেন এই বিষয়ে কিন্তু ওয়েবসাইটে একটা নোটিশ কিন্তু ওরা অনেক আগে পাবলিশ করে দিয়েছে আর কি, ঠিক আছে। সো সেটার মধ্যে বলা হয়েছে কি যে আপনার উপবৃত্তির যে টাকাটা সেটা প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, তারপর প্রাইমারি লেভেলে, হাই স্কুল লেভেলে, তারপরে মাদ্রাসা, তারপর হচ্ছে আপনার কলেজের একাদশ দ্বাদশ এবং ভোকেশনাল যারা আছেন, মানে প্রত্যেকেই প্রত্যেকেই আপনার হচ্ছে উপবৃত্তির টাকাটা জানুয়ারি মাসের লাস্টের দিকে পাবেন। এটা আমি একটা আগের ভিডিওতেও বলেছি, আমি এখনও বলতেছি, জানুয়ারি মাসের লাস্টে, একবারের লাস্টে তিরিশ তারিখের পরে আপনারা টাকা পাবেন, ঠিক আছে। তার আগে টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদিও বিভিন্ন ফেসবুক পেজে বা বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে অনেকে পোস্ট করে মাঝে মধ্যে যে আলহামদুলিল্লাহ আমি উপবৃত্তির টাকা পেয়েছি, ওগুলা একদমই ফেক। কারণ যেখান থেকে তারা স্পষ্ট হচ্ছে আপনার জানিয়ে দিছে আর কি, যেখানে তারা স্পষ্ট নোটিশ দিয়ে জানিয়ে দিছে যে জানুয়ারির তিরিশ তারিখের আগে টাকা তারা ছাড় দিবে না, সেখানে টাকা আসার কোনো প্রশ্নই উঠে না। সো আপনারা এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন যে জানুয়ারির তিরিশ তারিখের আগে আপনারা টাকা পাবেন না, এমনকি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত লেগে যেতে পারে, এক দুদিন এদিক সেদিক হইতে পারে, ঠিক আছে? সো সকলে একটু ধৈর্য ধরেন, টাকা পেয়ে যাবেন, জানুয়ারি লাস্টের দিকে পাবেন, এবং কি এরকম হইতে পারে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ যাইতে পারে, এক দুজন হইতে পারে বা কিছু সংখ্যক লোক আগে পরে হইতে পারে, এক দুই দিন আগে পরে হইতে পারে। সো এটা নিয়ে এত ওরিড হওয়ার কিছু নাই, একটু ধৈর্য ধরেন, টাকা কিন্তু আপনারা সকলেই পেয়ে যাবেন আর কি। সো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি টাকা আসতে লেট কেন এবং কবে নাগাদ টাকা পাবেন। আর একটা কথা হচ্ছে, কমন প্রশ্ন অনেকেই করেন যে আমি একাদশ শ্রেণীতে একবার টাকা পাইছি এবং হচ্ছে কি আমি দ্বাদশ শ্রেণীতে উঠে গেছি, আমি কি সেই আগের টাকাটা পাবো কিনা? আপনি একাদশ শ্রেণীতে করছেন ঠিক আছে, আপনি যখন থেকে করছেন তখন থেকে বছর হিসাব করবেন, আপনি দুইবার টাকা পাবেন আর কি, ঠিক আছে? সো আপনি উঠে যান, কোনো সমস্যা নেই, আপনি বছরে দুইবার টাকা পাবেন কলেজ লেভেলে যারা আছেন আর কি। আর একটা কথা হচ্ছে ভাইয়া আমি ষষ্ঠ শ্রেণীতে যে টাকা পাইছি সপ্তম শ্রেণীতে উঠছি, সেম টাকা পাবো নাকি কম বেশি হবে? না, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আপনারা সেম টাকা পেয়ে যাবেন। আগে যত পাইছেন যেভাবে পাইছেন এখন পর্যন্ত আপনারা সেমভাবে পাবেন, এই টাকাই পাবেন। সো আশা করি যারা উপবৃত্তির আওতায় আছেন তাদের এই ভিডিওটা অনেক উপকার আসবে। যারা জানেন তারা তো অলরেডি জেনে গেছেন, আর যারা জানে না তাদেরকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিতে পারেন। আর বরাবরের মতো আরেকটা কথা, সতর্কমূলক একটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, ওটিপি পিন কারোর কাছে শেয়ার করবেন না। প্রতারক চক্র এখন আপনাকে বিভিন্নভাবে হয়রানি করবে, সো এগুলো থেকে বিরত থাকবেন। সো সকলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।